বিধানসভাকে কেউ অচল করতে পারে না ভাই বিধানসভা সচল থাকবেন কেউ যদি এই ধরনের কথা বলায় আমি তো মনে করবো একটা পরিষদীয় গণতন্ত্রের অবমাননা করা এই ধরনের কথাবার্তা বলা বিধানসভা সচল থাকবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন এবং বিধানসভা পরিচালনা করার দায়িত্ব যখন আমাদের দেওয়া রয়েছে আমরা আইন অনুযায়ী যতদূর সম্ভব শান্তিপূর্ণভাবে বিধানসভা পরিষদীয় আমরা সমস্ত দলের সহযোগিতা নিয়ে বিধানসভা পরিচালনা করব এবং আমি প্রত্যাশা করি যে অনেক কথা অনেকেই বাইরে বলতে পারেন কিন্তু বিধানসভাতে এসে তারা এমন কিছু আচরণ করবেন না যেটা পরিষদীয় গণতন্ত্রের পরিপন্থী হবে আমার চেয়ার থেকে আমি আসবো মোশন ইটস এ ভেরি ইম্পর্টেন্ট মোশন দ্যাট আই ওয়ান্ট টু ব্রিং অ্যান্ড দেয়ার উইল বি ডিসকাশন অন দিস ফর ফর টু ইয়ার টু আওয়ার্স প্রভাবলি অনারেবল চিফ মিনিস্টার অফ পার্টিসিপেন্ট এটা হচ্ছে আপনার মঙ্গলবার দিন বয়কট আমাদের কাছে কোনো খবর নেই করবেন কার ইচ্ছা হবে আসবে কার ইচ্ছা হবে না আসবে না তারা আপনাদের কাছে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বিধানসভার ভেতরে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন আমি তো কিছু বুঝি না যে মিডিয়ার কাছে যাওয়ার এত বেশি ওদের উৎসাহ যে তারা কিছু হলে ওয়াক আউট করে দৌড়ে মিডিয়ার লোকও আমি দেখেছি আপনাদের যেমন আপনারা কিছু মনে করবেন না যে ওয়াকআউট করলো আপনারা হুড়মুড় করে সবাই বেরোতে শুরু করলেন এটা অত্যন্ত দৃষ্টিকোণ আপনাদের কাজ আপনারা নিশ্চয়ই করবেন কিন্তু বিধানসভার গরিমা যাতে বজায় থাকে সেটা দেখে আপনারা দেখবেন স্যার একটা বক্তব্য বা নিয়ে আলোচনা হাউসে বলবেন এই কথা আপনাকে প্রেসকে বলে কেউ আছে এটা তো বিবেচনা করবো যখন হাউসে যখন ম্যাটার টুটবে তখন আমরা বিবেচনা করব অনেকের অনেক কিছু বলার থাকতে পারে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেইগুলো নিয়ে তারা উত্থাপন করবেন সেটা আমাদের আইনত যেটা গ্রহণ করার আমরা নিশ্চয়ই গ্রহণ করবো আলোচনা হবে আজকে আমাদের অল পার্টি মিটিং এবং দলের থেকে কেউ আসেননি শুধুমাত্র সিদ্দিকী ছিলেন আমি যারা বিরোধী দলের রয়েছেন দায়িত্বে তাদের সবাইকে আপনাদের মাধ্যমে অনুরোধ করবো বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে আমি আশা করি তাদের সহযোগিতা আমরা পাব এবং সরকার পক্ষে যারা রয়েছেন তাদেরও সহযোগিতা পাব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিবেশন আপনারা জানেন ইতিমধ্যে জম্মু অ্যান্ড কাশ্মীরের যে ঘটনা সেটা নিয়ে একটা প্রস্তাব আসবে সেই প্রস্তাবটা চেয়ার থেকেই আসবে এটা দশ তারিখে প্রস্তাব নিয়ে আলোচনা হবে এবং এটা আলোচনার সময়সীমা আমরা দু ঘন্টা দিয়েছি এছাড়াও বুধবার আর বৃহস্পতিবার আমাদের দুটো মোশান আসবে আমাদের কিছু কিছু রিপোর্ট জমা পড়েছে বিশেষ করে গঙ্গা ভাঙনের নিয়ে এবং পাবলিক বাস ডিপার্টমেন্টের পানীয় জলের সমস্যার ব্যাপার নিয়ে দুটো রেজলিউশন জমা পড়েছে আমাদের মোশন সেই মোশন নিয়ে আলোচনা হবে এই দুটো দিনে দেড় ঘন্টা করে আমরা সময় দিয়েছি এবং আমাদের নেক্সট বিয়ে কমিটি সেটা আগামী বুধবার দিন আমাদের বিধানসভার রিসেচের সময় বিরতির সময় সেটা নিয়ে আলোচনা হবে সরকারি অনেক গুরুত্বপূর্ণ বিল আছে আমার সঙ্গে কথাবার্তা হয়েছে বিলগুলো আজকে আজকে অতএ্য করবে আজকালের মধ্যে এবং সেই বিল এলে পরে আমরা পরবর্তী ক্ষেত্রে সেগুলো আমাদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ের মাধ্যমে আমরা আলোচনা করে গ্রহণ করবে শুধু আজকের দিন একটাই কথা যে গুরুত্বপূর্ণ অধিবেশন যেন শান্তিপূর্ণভাবে আমরা করতে পারি সমস্ত পরিষদীয় দলের সদস্যরা রয়েছে সরকার পক্ষে সরকার সরকার পক্ষ এবং বিরোধী দলে যারা রয়েছেন সবার কাছে আমার আবেদন বিশেষ করে আপনাদের মাধ্যমে যে তারা যেন আমাদের এই অধিবেশনটা শান্তিপূর্ণভাবে চলতে সাহায্য করেন একটা উত্তাপ আছে উত্তাপ থাকবেই বিধানসভা লোকসভা তো উত্তাপ থাকবে না এটা পরিষদীয় গণতন্ত্রের আমার মনে হয় ওটা খুবই অত্যন্ত দুর্বল গণতন্ত্র বলা যেতে পারে সেইখানে যাদের যা বক্তব্য তারা নিশ্চয়ই রাখবেন কিন্তু একটা সীমাবদ্ধতা থাকা উচিত আমার মনে হয় এটা সবাই পালন করবেন এবং এইটা নিয়ে আমাদের অধিবেশন শুরু হবে এই অধিবেশন আমাদের চলতে পারে দু সপ্তাহ পর্যন্ত চলতে পারে আপাতত সেরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে আপনারা যে বাইরে যাবেন তাদের কথা শুনবেন আপনারা যদি এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করবেন না অনেক স্কুল কলেজের ছেলেমেয়েরা তারা গ্যালারিতে আসে তারাও একটু অবাক হয়ে যায় যেমন হুড়মুড় করে সব সাংবাদিকরা বেরোতে শুরু করবে আস্তে আস্তে যাবেন যদি আপনাদের পছন্দ হয় ওদের কথা শোনার যদি মনে করেন বিধানসভার বক্তব্য থেকে বাইরের বক্তব্য গুরুত্বপূর্ণ বেশি যাবেন বাইরে আমাদের তো বলার কিছু নেই কিন্তু আপনাদের সব সুযোগ সুবিধা পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে আমরা দিই সেটা আমরা দিয়ে থাকি না না স্পিকার তো আমার কি করে কে রাস্তাঘাটে কি বললো আমাকে তার প্রতিক্রিয়া দিতে হবে নাকি অনুপ্রতম লোক তার কথা বলেছেন আমি তার কথায় কোনো গুরুত্ব দিতে রাজি না এইসব কথাবার্তা বলিনি বা কেন আমাদের নিজে নিজে শুনতে খারাপ লাগে পুলিশ মন্ত্রী আর যে কথা বলাটাই দেখুন সত্যি কথা হল সবার মুখ্যমন্ত্রী উনি তারই সৈনিক বলতে গেলে পারে মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা সবাই জানার উচিত তিনি সন্মানীয় মুখ্যমন্ত্রী এটা তো অপেক্ষা রাখে না যে তাকে সম্মান জানানো সবাই আমাদের কর্তব্য কে ব্যক্তিগতভাবে অনেক দুঃকৃতকারী অনেক কিছু করে বাড়াচ্ছে সব দায় তো আর মুখ্যমন্ত্রীর না তবু মুখ্যমন্ত্রী হিসেবে উনি আমাদের যে সমস্ত দপ্তরের দায়িত্ব রয়েছে উনি নিশ্চয়ই ওনার দিকটা দেখবেন এইটুকুই বলতে পারেন